যারা অথেন্টিক এবং কম মশলায় একদম সেরা স্বাদে ইলিশ পোলাও খুঁজছেন, আজকে আমি তাদের জন্য শেয়ার করেছি। এত মজার হয়েছে এই ইলিশ পোলাও। বেশি মশলা দিয়ে ইলিশের অথেন্টিক যে ফ্লেভারটা সেটা থাকে না। আর এখানে আমি একটা ইলিশ নিয়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইলিশটা আঁশ ছাড়িয়ে তারপরে এরকম টুকরো করে কেটে নিয়েছি। এখানে 5 টুকরো ইলিশ মাছ দিয়ে আজকে ইলিশ পোলাওটা করব। আমি খুব বেশি ইলিশ পোলাও করব না, আমি 2 পট চাল দিয়ে আজকে পোলাওটা রান্না করব। প্রথমে মাছগুলো ধুয়ে এক্সট্রা পানিটা ঝরিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। মাছগুলোতে আপনারা চাইলে সামান্য একটু লবণ মাখিয়ে রেখে দিতে পারেন। এখন আমি এখানে নিয়েছি সরিষা। আমি আমার প্রয়োজন মতো সরিষাগুলো ধুয়ে রেখেছিলাম। 3টা কাঁচামরিচ আর কাজু বাদাম, এক মুঠের মতো কাজু বাদাম নিয়েছি। তো আপনারা আপনাদের আন্দাজ মতো মাছ অনুপাতে এরকম সরিষা আর কাজু বাদাম অথবা চাইলে চীনা বাদাম অথবা কাঠবাদামটাও দিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, আর দিয়ে দিব আমি 1 চা চামচ লবণ। চিনি আর লবণটা দিয়ে কোনোভাবেই স্কিপ করবেন না, অবশ্যই এইভাবে খুব ভালোভাবে পেস্ট করে নিব। এই যে চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এই যে আমার পেস্টটা রেডি। তো আমি কিন্তু পুরোটা ব্যবহার করব না, এখান থেকে আমি অর্ধেকের একটু বেশি আজকে আমি রান্নায় ব্যবহার করব। আর কীরকম পেস্ট করেছি, একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এখন আমি সরাসরি ইলিশ পোলাওটা রান্না করার জন্য প্রথমে ইলিশটা রান্না করব। আমি সরিষার তেল দিয়ে রান্না করেছি, আর আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, কোনো প্রবলেম নেই। এখন সরিষার তেলটা গরম হলে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, 1 কাপের চেয়ে একটু বেশি আছে, 1.5 কাপের মতো, কারণ এখান থেকে আমি কিছু পেঁয়াজ তুলে রাখবো বেরেস্তার জন্য। তো এখন নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, কিছুটা আমি তুলে রাখবো আর বাকিটা দিয়ে ইলিশ পোলাও রান্না করবো। এই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এই যে আস্তে আস্তে কিন্তু পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর এই ইলিশ পোলাওটা যে খেতে এতটা মজার হয়, আপনারা এইভাবে সর্ষে দিয়ে ইলিশ পোলাও যারা খাননি তারা অবশ্যই খেয়ে দেখবেন। তো আমার মনে হয় এভাবে কেউ খায়নি এরকম সরিষা দিয়ে ইলিশ পোলাও, অবশ্যই একবার ট্রাই করবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এর টেস্টটা খুবই ভিন্ন আর খেতে সত্যি অসাধারণ হয়েছে। আর এখান থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা তুলে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলাটা একদম লো আঁচে করে দিতে হবে, কারণ পেঁয়াজ বেরেস্তা পুড়ে যাবে। আর যেহেতু এখানে আমি গুনে গুনে 5 টেবিল চামচের মতো আমি সরিষা আর বাদামের যে পেস্টটা আছে 5 থেকে 6 টেবিল চামচের মতো নিয়ে নিয়েছি, কারণ এখানে আমি 5 টুকরো ইলিশ মাছ নিয়েছি, আপনারা আপনার আন্দাজ মতো নিয়ে নেবেন। তারপর খুবই সামান্য, একদম সামান্য হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই যে এটা চাইলে কিন্তু আপনারা স্কিপও করতে পারেন, এটা না দিলেও কোনো সমস্যা নেই। আর দিয়ে দিচ্ছি 1 কাপের মতো টক দই। টক দইটা খুব ভালোভাবে ফেটে নিয়েছি। এখানে আমি পানি দিচ্ছি না, পানির পরিবর্তে টক দই দিচ্ছি। টক দই না থাকলে কিন্তু আপনারা যে দুধ আছে দুধের সামান্য একটু লেবু চিপে 5-10 মিনিট রেখে দিয়ে সেই দুধটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে এখন মশলাটা কষাবো। আর দিয়ে দিব আমি গোলমরিচের গুঁড়া। আর কোনো গরম মশলা দিচ্ছি না কিন্তু আমি ইলিশ পোলাওতে।
শুধু গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি, আপনার চাইলে সাদাটাও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে কষাবো, কষাতে হবে। কষাতে কষাতে দেখা যাবে যে একদম তেলটা ছেড়ে দিবে, কারণ এ পর্যায়ে যেই একটা কাঁচা গন্ধ থাকে মশলা সেটা থাকবে না। আর যদিও আমি তেমন কোনো মশলা ব্যবহার করিনি, খুবই সামান্য মশলা দিয়ে করেছি। এই যে তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন আমি যে কাজটা করব, লবণ মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছে একটু লবণ মেখে রাখলে কি হবে, লবণটা খুব ভালোভাবে মাছের ভিতরে ঢুকবে। ইলিশ মাছ যেহেতু নরম মাছ, এটা রান্না হতে খুব বেশি সময় লাগে না, মাত্র 5 মিনিটের মধ্যে কিন্তু এটা রান্না হয়ে যাবে। এই জন্যই কিন্তু আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি উল্টে পাল্টে দিয়ে খুব বেশিক্ষণ রান্না করব না। আমি কিন্তু কোনো পানি দেইনি, টক দইতে যে পানি ছিল সেটাতে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি।
এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। আর ইলিশ মাছ নরম, খুব দ্রুত কিন্তু এটা সিদ্ধ হয়ে যায়, এটা রান্না হতে সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু এটা রান্না হয়ে যাবে। আর 1 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে একটু দেখছি, যেহেতু বাদাম দেওয়া আছে এটা কিন্তু নিচে লেগে যেতে পারে, তাই কিন্তু খুব বেশিক্ষণ কিন্তু এভাবে রান্না করা যাবে না। আর আমি যেহেতু পানি দেইনি তাই কিন্তু এটা লেগে যেতে পারে। এখন আমি সামান্য একটু পানি দিচ্ছি। পানি দিয়ে আর বেশিক্ষণ রান্না করব না। মাছটা কিন্তু প্রায় 50%-এর মতো হয়ে গিয়েছে, কারণ ইলিশ মাছ রান্না হতে খুব বেশি সময় কিন্তু লাগে না। এই যে এখন পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব, 2 থেকে 3 মিনিটের মতো রান্না করলেই কিন্তু আমার হয়ে যাবে ইলিশ পোলাওয়ের জন্য সেই স্পেশাল সর্ষে বাটা দিয়ে ইলিশ রান্নাটা কিন্তু কমপ্লিট। আর এরা ইলিশটা আপনার পারফেক্ট হলে পোলাওটাও কিন্তু তখন আপনার পারফেক্ট হবে, কারণ পোলাওতে কিন্তু আমি আর এক্সট্রা মশলা দিব না। আর কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে কিন্তু এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখুন, যেহেতু বাদাম দেওয়া মনে হবে যে নিচে লেগে লেগে যাচ্ছে। আর এখন আর খুব বেশিক্ষণ আমি রান্না করব না। আর যেহেতু রান্নাটা হয়ে গিয়েছে আর তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে, সরিষা তেলে রান্না করেছি, সরিষা থেকেও কিন্তু একটু তেল ছাড়ে। আর অন্যদিকে আমি পোলাওর জন্য এখানে 2 কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। এখন পানি দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আপনার চাইলে ভিজিয়ে নাও রাখতে পারেন। তারপর খুব ভালোভাবে পরিষ্কার করে নিব চালটা, তারপর পানিটা ঝরিয়ে নিব। আর এই যে মাছটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এখন আমি মশলা থেকে মাছগুলো তুলে নিব। এই যে, কারণ এই মশলাটা দিয়ে আমি পোলাও রান্না করব। প্রথমেই আমি মাছটা তুলে নিচ্ছি খুব সাবধানে, যেহেতু মাছগুলো ভেঙে যেতে পারে, মাছ নরম হয়। আর চালটা পানিটা ঝরিয়ে নিয়েছি। আর মাছগুলো আমি সবগুলো মাছ তুলে নিয়েছি। আর যে মশলাটা আছে সেটা আপনি দেখতেই পাচ্ছেন। এই যে এখন আমি এই মশলাতে ধুয়ে রাখা পোলার চাউলগুলো দিয়ে দিব। আর পোলার চাউলে কিন্তু পানিটা খুব ভালোভাবে ঝেড়ে নিতে হবে। তারপর চালগুলো দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। পোলাও চালতে যতটুকু লবণ লাগে দিয়ে এখন এই মশলার সাথে খুব ভালোভাবে কষাবো। একটু ভেজে নিতে হবে সময় নিয়ে। এটা ভাজা ভাজা হলে, চালটা যখন ভাজা ভাজা হবে আর ঝরঝরে হবে তখনই পোলাওটা অনেক ঝরঝরা হবে। এখন মশলার সাথে আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই যে আপনি দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মশলার সাথে যখন ভেজে নেওয়া হয়ে যাবে, এখন আমি এখানে গুঁড়া দুধ দিচ্ছি। এখানে আমি 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধ দিলে যেহেতু আমি অন্য কোনো ঘি অথবা অন্য কোনো বাটা মশলা বা এক্সট্রা কোনো মশলা দিচ্ছি না, এই জন্য দুধটা দিলে আপনার যে ফ্লেভারটা সেটা খুব ভালো আসে আর ইলিশ পোলাওটা খেতে অনেক মজা হয়। 2 কাপ পোলাও চালের জন্য আমি 4 কাপ পানি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর গুঁড়া দুধটা না থাকলে আপনারা এখানে 4 কাপ লিকুইড দুধ জাল করে গরম করে দিয়ে দিতে পারেন। আর যেহেতু আমি পানি দিয়েছি এই জন্য আমি গুঁড়া দুধ দিয়েছি। তারপর আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর গুঁড়া দুধটা স্কিপ করবেন না, অবশ্যই কিন্তু গরম দুধ অথবা গরম পানি দিবেন। তারপর আমি এই চুলা আঁচটা হাইতে করে একটু ঢেকে রেখে দিব 1 মিনিটের মতো। এর মধ্যে কিন্তু পানিটা শুকিয়ে যাবে, কারণ এটা খুব ভালোভাবে বলক আসতে হবে, তাহলে সবগুলো চাল খুব ভালোভাবে ফুটে উঠবে। যখন পানিটা এরকম গায়ে গায়ে লেগে আসবে তখন আমি সাইড থেকে একটু ভাত ছড়িয়ে নিচ্ছি আর মাঝখানে এভাবে ইলিশগুলো এভাবে বিছিয়ে দিয়েছি। তারপর যে সাইডের ভাতগুলো আছে আমি উপরে দিয়ে দিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু পোলাওটা পুরো 100% রান্না হয়নি, এটা কিন্তু রান্না হতে আরও কিছুক্ষণ সময় লাগবে, চালটা কিন্তু এখনও ফুটেনি। এখন আমি ফ্লেভারের জন্য 5-6টা কাঁচামরিচ এইভাবে দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে, এতে কিন্তু ঝাল হবে না। এখন আমি দমে দিব। আর আমি কোনো ঘি দিচ্ছি না, কোনো কিছুই দিচ্ছি না। ইলিশের অথেন্টিক ফ্লেভারটা থাকার জন্য চুলার আঁচটা একদম লোতে করে আমি 10 থেকে 15 মিনিটের মতো অপেক্ষা করব। তারপরে খুব সাবধানে উপরে ভাতটা নিচে, নিচের ভাতটা উপরে করে দিব, যেহেতু মাঝখানে মাছ দেওয়া আছে মাছগুলো যেন ভেঙে না যায়। আশা করি আজকের এই অসম্ভব মজার ইলিশ পোলাও রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।